আজকের এই ড্রেসগুলো যেহেতু দোপাট্টা অনেক বেশি সুন্দর, সেহেতু আমি আশা করব প্রত্যেকটা ড্রেসই প্রত্যেকটা আপুরে আজকের এই ড্রেসগুলো আপনার পছন্দ হয়ে যাবে। আর আজকের এই ড্রেসগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করতে বলবেন না। শেয়ার না করলে আজকের এই ভিডিওটা আপনি হারিয়ে ফেলবেন। সেজন্য আপনি আপনি অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন এখানে শেয়ার বাটন আছে, আপনি শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইয়ের একটা রিকোয়েস্ট ছিল একেবারে নতুন ডিজাইন এন্ড কালারের ভিতরে কিছু বাটিক ড্রেস দেখানোর জন্য। ঠিক আপনাদের রিকোয়েস্ট অনুসারে আমি নতুন ড্রেসের কিছু কালেকশন আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেলাম। আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, কেউ ভিডিও স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার সবকিছু আপনার ক্লিয়ার হয়ে যাবে। প্রাইস কত, কিভাবে নেবেন, কিভাবে এসে দেখে নিতে পারবেন, সবকিছু আপনি জানতে পারবেন। সেজন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। প্রথমে হচ্ছে আমি রেড কালারের মধ্যে পার্পেল একটা কালার কন্ট্রাস্ট দেখাচ্ছি। কাপড়ের কোয়ালিটি পাবেন হচ্ছে আপনার অর্গেন্ডি ফেব্রিকের মধ্যে ফেব্রিকটা পেয়ে যাবেন। যেমনই সুন্দর ডিজাইন তেমনই হচ্ছে আপনার একেবারে দুর্দান্ত কালারের ভিতরে আজকের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। রেডের সাথে পার্পেল একটা কালার কন্ট্রাস্ট দেখতে পারছেন, কি যে চমৎকার একটা ডিজাইন কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। দুপাট্টা থাকবে হচ্ছে আপনার কোটা ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন, 5 হাত লম্বা চওড়া একটা বহরের ভিতরে প্রত্যেকটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা। যে থ্রি পিসেরই দোপাট্টাটা বেশি সুন্দর হয় সেই থ্রি পিসটা আপনাদের মনের ভিতরে এমনিতেই জায়গা করে নেয়। আর আজকের এই ড্রেসগুলো যেহেতু দোপাট্টা অনেক বেশি সুন্দর, সেহেতু আমি আশা করব প্রত্যেকটা ড্রেসই প্রত্যেকটা আপুরে আজকের এই ড্রেসগুলো আপনার পছন্দ হয়ে যাবে। আর আজকের এই ড্রেসগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করতে বলবেন না। শেয়ার না করলে আজকের এই ভিডিওটা আপনি হারিয়ে ফেলবেন। সেজন্য আপনি আপনি অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন এখানে শেয়ার বাটন আছে, আপনি শেয়ার করে রাখবেন। সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে আপনার একটা গ্রিনের সাথে থাকবে হচ্ছে আপনার ডিপ একটা অলিভ কালার কম্বিনেশন। কাপড়ের ফেব্রিক কোয়ালিটি একই রকম পেয়ে যাচ্ছেন, ডিজাইনটাও থাকবে একই রকম। কালারগুলো দেখেন জাস্ট কি যে সুন্দর একটা কালার কম্বিনেশন। এখন কিভাবে নেবেন সেটা আমি বলে দিই আগে, প্রাইজও বলে দেবো কিন্তু আপনাদেরকে। আপনারা যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইনবক্সে অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়। এক পিস দুই পিস না, যারা হচ্ছে আপনার হোলসেলের জন্য, যারা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে নিয়ে যারা হচ্ছে হোলসেল করবেন, যারা বিজনেস করবেন তারা তো আসেনি, যারা হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে যারা আবার হোলসেল করবেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা জানেন কুমিল্লার বাটিক আমরা উৎপাদন করে থাকি, যেহেতু আমরা নিজস্ব কারখানা উৎপাদন করে থাকি সেহেতু আপনারা হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটা কালার প্রতিটা পিস যদি আপনার 200 পিস করে লাগে তারপরে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একেবারে ইনস্ট্যান্ট নিতে পারবেন। হিউজ কালেকশন আমাদের কাছে আছে।
তো যা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এখন হচ্ছে আপনারা যারা আসতে পারবেন, যারা এসে দেখে যারা নিতে চাচ্ছেন, প্রাইস কত আমি সেটা বলে দেবো, অবশ্যই বলে দিব। যারা এসে দেখে যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। সেজন্য আমাদের সরাসরি দোকান ভিজিট করতে পারেন। Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথেই, হিলটন টাওয়ার রাজগঞ্জ রাজবাড়ি গেটের সাথেই নিচতলা, 120, 125, 107 নাম্বার দোকান। এই কালারটা সুন্দর একটা কালার, কফির সাথে হচ্ছে আপনার একটা গ্রিন একটা কালার কম্বিনেশন। এই কালারটা আপনি ট্রাই করতে পারেন। যারা হচ্ছে আপনার আসতে পারবেন অবশ্যই চলে আসবেন। প্রাইস কত তাই তো ভাবতেছেন, একেবারে হচ্ছে আপনার রিজনেবল একটা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই থ্রি পিসগুলো হচ্ছে আপনার যেমন তেমন থ্রি পিস নয়, একেবারে হচ্ছে আপনার প্রিমিয়াম এক্সক্লুসিভ থ্রি পিস। তো যারা হচ্ছে আপনারা এই কোয়ালিটি থ্রি পিস যারা চাচ্ছেন বাটিকের ভিতরে, এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1050 টাকা। 1050 টাকার ভিতরে আমি তো আপনাদেরকে আসলে মোবাইলে যতটুকু ভিডিওতে দেখানো যায় আর কি, এর থেকে তো আর বেশি দেখানো যাবে না। একেবারে লাক্সারি একটা কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি যেমনই সুন্দর তেমনই হচ্ছে আপনার ডিজাইন। 1050 টাকা এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। যারা হচ্ছে আপনারা হোলসেলে যারা নিতে চাচ্ছেন, যারা হচ্ছে আপনার হিউজ কোয়ান্টিটি যারা নিতে চাচ্ছেন অথবা 12 পিসের উপরে যারা নিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার প্যান্টের পিস, এই হচ্ছে আপনার স্লিভের অংশ, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ওয়াও, একটা দারুণ একটা কালার কন্ট্রাস্ট, গ্রিনের সাথে হচ্ছে আপনার একটা বিয়ার একটা কালার কম্বিনেশন। এই কালারটা আপনারা ট্রাই করতে পারেন। যারা আসতে পারবেন না অবশ্যই বলে রাখলাম, ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা আসতে চাচ্ছেন অবশ্যই একবার হলো আমাদের শোরুম ভিজিট করে যাবেন। শুধু এই কোয়ালিটি থ্রি পিস না, কত ধরনের থ্রি পিস আপনি দেখবেন বাটিক থ্রি পিসের ভিতরে, সব কোয়ালিটি ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন কুমিল্লা বাটিক কালেকশনে। আর একটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার রেডের সাথে হচ্ছে আপনার মেহেদি একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটাই হচ্ছে আপনার কাপড়ের কোয়ালিটি থাকবে একই রকম, শুধু কালারগুলো হচ্ছে আপনার এক একটা কালার থেকে এক একটা কালার দুর্দান্ত সুন্দর কালার। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কালারের সুন্দর। এন্ড এ হচ্ছে আপনার স্লিভের অংশ, আর প্যান্টি পিসটা থাকবে হচ্ছে আপনার বাটিক একটা ডিজাইনের মধ্যে আপনার প্যান্টি পিসটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই আজকের এই ড্রেসগুলো কিন্তু আপনি শেয়ার করতে ভুলবেন না, শেয়ার না করলে আপনার এই ড্রেসগুলো আপনি হারিয়ে ফেলবেন। আপনার আমাদের কাছে অনেকেই কল করে বা অনেকে দোকানে এসে যে বলে, ভাই একটা দারুণ কিছু আপনার থ্রি পিস দেখছিলাম একটা ভিডিওতে, কিন্তু ভিডিওটা আমি আর খুঁজে পাচ্ছি না, সেজন্য আর ড্রেসটা আপনাদেরকে দেখাতেও পারলাম না, ড্রেসটা আমি নিতেও পারলাম না। সেজন্য আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট করব, সবার কাছে একটা প্রথমে রিকোয়েস্ট থাকবে, আজকের এই ড্রেসগুলো যদি আপনার কাছে সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এ হচ্ছে আপনার দোপাট্টা এন্ড এ হচ্ছে আপনার প্যান্টের পিস, আর স্লিভের অংশটা আলাদা পেয়ে যাচ্ছেন। অসম্ভব এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে অথবা সরাসরি দোকানে এসে যোগাযোগ করবেন। কমপক্ষে 12 পিস নিলে ইনশাল্লাহ আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। 12 পিস না, যা যত পিস লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। আল্লাহ হাফেজ।